সাইয়েদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সাইয়েদনা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইয়েদনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাং নাছানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সেদানা আদাম বললেন বাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ মেন আমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলার্লাইগা কে বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিাতিল আকলাম ওয়া জাফাতিস সুহফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে না سيدنا বললেন মাবুদ আমার হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাই মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাশ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বল্লাহ লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইদা জা জালু হুমলা ইয়েস্তা আ ফিরুনসা আতৌয়ালা ইয়েস্তা কাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বললো যে আকবাদা রুহ আক করতে আসছি আদম আলাহি সাল্লাম বললেন রুহু কবাস করতে আসছি মানে আমি বাস এক হাজার বছর কয় বছর মারা গোল মাহ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদমত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় আল্লাহ সুবহানাল্লাহ পড় সুবহান নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু

যায়দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রূহ মালাকুল ম aut দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন লা ইল্লা সাআহ ইল্লা ফিয়ামি আল জুমআ ইদা যুনজিলাতিল আরদু যিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু আছকালহা ইদারুজ্জা তিল আনো দোর আবুস্সা তিলজিবালুবাস্সা কে আমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে ruhuk কবজ করা হলো জুমার দিনে আবার কিয়ামত সংঘটিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাসখানে যত গুনাহ হয় maaf করে কে আল্লাহ তারপরে বিশ্বনবী বললেন আল উমরাতু ইলা আল উমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনা মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললে না জুমা আল জুমা কাফা রথম লিমা বাইনা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনাহ মাফ করে দেয় কে রজবে শাবা নে বরেকোতে দাও রমজান মা সে গুনাহা সপ্তাহ জুড়ে তুমি বরে করতে দাও জুমার দিনে তে গুনাহা ঝড়াও রজবে শবানে বরে করতে দাও রমজান মাসে গুনাহা ঝড়াও ঠিকই তার মানে জুমার দিন গুনা মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লা ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ কবে না আলহামদুল্লিখলাফুল তারা ইখতালাফ করে হারাইছে এটা এই দামি দিনটা আবদুল আলমিম না সরাদেরকে দিতে চেয়েছিলেন ফাখতালাফরাও এখতালাফ করে হারাইছে এই জন্য এখতালাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কাল্লা দিতে চাইলেন এখতালাফ করে হারাইছে না সারারাও হারাইছে

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ বেশি না কম চিল্লায় পড়েন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদের জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নাম গুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য না। জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশ তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদ বা দেওয়ার জন্য মিম বারেজে বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনয় বললেন কাপসা হাদিসের ভাষায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতে না মরদ ফোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা এই বয়দা রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোদ্ শোনার জন্য বসে যায় আল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই